ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, দেশ এবং দেশের বাইরে ভাইদের বোনেদের সবাইকে ঈদ মোবারক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মতো আজকে আবার নিয়ে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো ভাবলাম আজকে চাঁদরা সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর প্রবাসী ভাইরা আজকে ঈদ কাটাচ্ছে, যারা যারা ভিডিও দেখছে সবাইকে অনেক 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 সালাম এবং শ্রদ্ধা আর দোয়া রইল। তোমাদের ঈদের দিনটা ভালো কাটুক। অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা বোনের পক্ষ থেকে ঈদ মোবারক। হ্যাঁ, ভালো থাকো তোমরা। আর আজকে আমি কী কী করি তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করব। ঘরের তো সমস্ত কাজ থাকে তোমরা জানোই, তো কী কী কাজ করি কী কী করি তোমাদের কাছে শেয়ার করবো। হ্যাঁ, তোমরা দেখতে থাকো আর পাশেই থাকো। চলো এখন আমি ভিডিওগুলো বানিয়ে ফেলি, কারণ পরে আর সময় পাবো না। এখন আমি ভিডিও বানাবো, তারপর তোমাদের সাথে আবার আসছি। বাই। তো ফাইনালি ভিডিও করা হয়ে গেল। তো এই তো ভিডিও করার পরে এখন আমি আমার মেয়েকে খাওয়াবো। মেয়েকে খাওয়ানোর পর তারপর আমি ঘর দুয়ারগুলো গুছাবো। গুছানোর পর তো আমি এখন কি কি করি তো তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
তো কালকে তোমাদের ভাই অনেক রাতে দেখলাম বাজার করে আনছে, অনেক বাজার করে আনছে, ঈদের সমস্ত বাজার করে আনছে কালকে। তো ভাবলাম তোমাদের কাছেও শেয়ার করে দেই। তো দেখো এখানে শ্যামাই আর বিরিয়ানির মশলা নিয়ে আসছিল। এখানে তিনটে সোনালি মুরগি মানে কক মুরগি আছে। তো এখানে হচ্ছে রসুন আনছিল, মানে আদা রসুনের জন্য। এগুলো পটল, আমি পটল ভাজা খাইতে দিয়েছিলাম, তাই পটল নিয়ে আসছে। আর লেবু, এগুলো দুধ সেমাই রান্না করার জন্য। আর এখানে একটা নুডলস নিয়ে আসছে, চাইনিজ নুডলস। আমি আনতে বলছিলাম এরকম, তো এরকম নিয়ে আসছে। এখানে পাওয়া যায় না, অনেক কিছু পাওয়া যায় না। আর এখানে লেমন, আর এখানে মেয়েদের খাবার, আরও আছে মেয়েদের খাবার, এগুলো শেষ নাই। আজকেও আবার দেখো সকালবেলা বাজার পাঠাইছে। তো নারকেল একটা পাঠাইছে ঝোড়া সেমাই রান্না করার জন্য। তোমরা কি সেমাই বলো আমি জানি না, নারকেল দিয়ে ঝোড়া সেমাই রান্না করবো, তোমাদের রেসিপিটা দিব। এখানে একটা রোস্টের মশলা, আর এখানে পোলা চাল। আগেও এক কেজি পোলা চাল আনছে, এখনও আবার পোলা চাল পাঠাইছে, কারণ ওটা দিয়েও হবে না, সবাইকে নিয়ে খাবো একসাথে, এই কারণে। তো এই তো আমার মেয়ের আবারও খাবার পাঠাইছে, এগুলোতে আমি সাজিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি, সিনেমাটিক শর্ট হিসেবে নিয়েছিলাম। তো এই যে ক্রিম রোল, আমি সকাল সকাল ক্রিম রোল খেয়ে ফেললাম। এখন ভাত নিয়ে বসছে। দেখো এখানে আমি কালকে পাও পাখনা, তারপর গিলা কলিজা এগুলো ভুনা করছিলাম, কষা কষাইছিলাম, ওইগুলোই আমি খাচ্ছি। আর পটল এখন আমার মেয়ে, আমি, আমার বড় মেয়ে তিনজন মিলে খাবো। তো মেয়েকে খাবার দিয়েছি, দেখো মেয়ের মুখের অবস্থা কি করে।
এই ও এরকমই করে সবসময়, কিচ্ছু খেতে চায় না। আর পাও খাচ্ছি আর ভাবতেছি যে আমার মানে হাড্ডি গুড্ডি এইভাবে চাবাই চাবাই খেতে পারতাম, মাঝে মাঝে এমন রাগ হয়, বিশ্বাস করো। তো এখানে আজকে চাঁদ রাত, তোমাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই আমাদের বাসায় দাওয়াত রইল, সবাই আমাদের বাসায় চলে এসো। আচ্ছা, এখানে আমার মেয়েকে মেহেদি দিব। আমার মেয়ে অনেক এক্সাইটেড, মেহেদি দেওয়ার জন্য চুপচাপ বসে আছে, কিন্তু এত নড়াচড়া করে রে ভাই, কি নড়াচড়া। ধমক দিয়ে দেখে উপরের দিক তাকিয়ে আছে, মানে উপরে ওর বোনের দিক তাকিয়ে আছে, বোন দেখতেছে কীভাবে মেহেদি দিই। আমি তো এমনি মেহেদি দিতে পারি না, বেশি নড়াচড়া করে, আমি ধমক দিই নড়াচড়া করে, আমার ভয় উপরের দিক তাকিয়ে আছে, দেখতে পাচ্ছ। আমি তো মেহেদি দিতে দিতে আমার এমনি মেয়ে হাত কাঁপে, তার মধ্যেও নড়াচড়া করে। তো আমি যা পারছি তাই সে দেখো কি অবস্থা করছে, রোজা নাম লিখে দিয়েছিলাম। তো বড় মেয়েকে আমি দিব, সেটা কালকের ভিডিওতে দেখতে পারবো। ও একটু নড়াচড়া কমই করে, ঠান্ডা হয়ে বসে থাকে, ওকে দিতে আমি একদম আমার ভালো লাগে। তো আমি মেহেদি দেওয়া শেষ, সেখানে আমি বিছানাটা ক্লিন করে নিলাম। তোমরা ভাবতে পারো যে এক চাদর বারবার, না ভাই, আমি দুদিন পর পরে চাদর চেঞ্জ করি, দুদিন পর পর চাদর বিছাই, মানে একটা ধুই একটা বিছাই, এরকম দুইটা রাফিসের জন্য রাখছি। একটা বিছাইছে, আমার মেয়ে আবার খাবার খায়, এটা করে ওইটা করে নষ্ট করে দেয়, তাই দুদিন আগে চাদরটা ধুয়ে আবার এটা বিছাইছি। দুদিন পর পরে চাদর ধোয়া লাগে আমার, অনেক ক্লিন করা লাগে। তো এখানে দেখলাম খালি বোতল বোতল সব পড়ে আছে, তো আমি এগুলো মুছে সবগুলো পরিষ্কার করে নিলাম। তো এখন আমি ঝাড়ু নিয়ে ঝাড়ু দিয়ে দিচ্ছি ঘরটা ক্লিন করার জন্য। ঘর এখন মুছবো, তাই ঘরটা ভালো মতো ঝাড়ু দিচ্ছি, কোনা কাঞ্চিতে কী আছে। আমার মেয়েরা খেলা করে তো কোনা কাঞ্চি, তো আমি এটা অতটা ভালো পরিষ্কার করতে পারি না, এক হাতে ফোন, তো আমি ফোন রেখে আবার ভালো মতো ঝাড়ু দিয়ে দিছি। তোমরা এখন কে কী করতেছে? প্রবাসী ভাইরা আজকে ঈদ যাপন ঈদ পালন করতেছে, তাদের ঈদটা ভালো কাটুক, অনেক অনেক দোয়া রইল তাদের জন্য, অনেক অনেক ভালোবাসা। সবাইকে ঈদ মোবারক, ঈদের দাওয়াত রইল সবাইকে। তো দেখতে দেখতে ঝাড়ু দেওয়া শেষ, এখানে অনেকগুলো হাঁড়ি পাতিল আছে, এখন এখন আমার এগুলো ধুতে হবে, আমার আর ভালো লাগে না। দেখো জীবনটা এরকম তেনা তেনা হয়ে গেছে। তো আমি আমার জামা কখনো ফালাই না, এগুলো আমি ঘর মুছি, আমার লাঠিও আছে, তারপর আমি বসে বসে ঘর মুছি, আমার কাছে লাঠি দিয়ে ভালো লাগে না মুছতে, ঘরটা ক্লিন হয় না। তো এখানে ঘরটা মুছে পরিষ্কার করে তারপরে দেন আমি গোসল করতে যাব।
হুম, একটু তাড়াহুড়া করে কাজ করছি, কারণ আমাদের এখানে বৃষ্টির সিজন, হ্যাঁ বাংলাদেশের বৃষ্টির সিজন প্রায় সবাই জানে, তাই কারণে যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। এখনই ঘুম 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 করছে আকাশ, তাই ভাবছি যে তাড়াতাড়ি গোসল করে আসি। তো তোমাদের সিনেমাটিক শটগুলো দেখাচ্ছি একটু একটু করে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবে। আর নেক্সট ভিডিওর জন্য বেল আইকনটা অল করে দিবে, যেন নিত্য নতুন ফানি ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ভালো মতো ঈদ কাটুক দোয়া করি। তো চলো টাটা, আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।